আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো বাবার বাড়িতে যেহেতু গেছি আর কিছু তো তৈরি করে খাওয়াতেই হবে বোনকে, তাই বোন বলল যে, আমি বললাম যে চলো তোমাকে Tandoori chicken বানিয়ে খাওয়াই। তো এটা ছিল আমার প্রথম Tandoori chicken বানানো। তো প্লিজ সবাই পাশে থাকবেন আর ভিডিওটি দেখবেন। এইখানে আমি বারবিকিউ সস আর সস নিয়েছি, আর একটু কেওড়া জল নিয়ে নেব। আর এদিকে হচ্ছে সয়া সস নিয়ে নিয়েছি। তো আমি মাঝারি সাইজের চামচের সব কিছু এক চামচ করে নিয়ে নিচ্ছি। আর আমি একটু কেওড়া জলটা একটু বেশি নিচ্ছি, 2 চামচ নিচ্ছি। আর যেহেতু আমি মুরগি এখানে নিয়েছি 2 চামচ, 2টি পুরো ফুল, তো তাই আমি সব কিছু একটু বেশি দেওয়ার চেষ্টা করব। আর এখনকার লেবুতে যেহেতু রস আছে, তাই আমি অর্ধেক লেবু দেওয়ার চেষ্টা করছি, প্রায় 2 চামচের মতন লেবুর রস দিয়েছি। তো এগুলো সব মিক্স করে রেখে দিয়ে এখন আমি দেব হলুদ মরিচের গুঁড়া। আর আপনারা অবশ্যই ঝালটা পরিমাণ মতন দিয়ে দেবেন, কারণ এই তান্দুরি মশলার মধ্যেও আবার হলুদ মরিচের গুঁড়া থাকে। এখানে আমি লবণ ইউজ করছি আমার স্বাদ মতন, আপনারা লবণ ইউজ করবেন। আর আমি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা ইউজ করতেছি। আর এখানে হচ্ছে আমি এলাচ আর লবঙ্গ হচ্ছে গুঁড়ো করে আমি দিয়ে দেবো, 2টা এলাচ আর একটুখানি লবঙ্গ। আর এখানে আমি ফুল 2টা মুরগি নিয়েছি, এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে ভালো করে কাঁটা চামচ দিয়ে আমি কেচে নেব, যাতে আমার ভিতরে মশলাগুলো যায়। আর আমি প্রথম ফার্স্ট Tandoori chicken বানাচ্ছি। অবশ্যই কেমন হয়েছে আপনারা সবাই বলবেন আমার ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন নতুন আসবেন অবশ্যই ইনশাল্লাহ আমিও তাদের পেজে চলে যাব, তাদের সাথে থাকবো। এই তো এদিকে আমি কেচে রেখে পানিগুলো ঝরা দিয়ে দিয়েছি। এখন আমার হচ্ছে মশলা, এই তো আমার তান্দুরি মশলা চলে আসছে। তো এখন আমি ফুল তান্দুরি মশলাটা মশলার সাথে যা আগের সসগুলোর সাথে আমি মিক্স করে নেব। মিক্স করে আমি 10 মিনিট রেখে দেবো, যাতে মশলাটা একটু ভিজে আর কি, ভিজে ফুলে ওঠে। তো এই তো আমি এখন ভালো করে মশলাটা মাখিয়ে দেবো মুরগির শরীরে। তো মুরগির মাংস মাখানো ঠিক আপনারা এটা সকাল থেকে প্রসেসিংটা শুরু করবেন, কারণ হচ্ছে আমি যেহেতু রাত্রে করবো তাই সকাল সকাল করে নিচ্ছি। আর যতক্ষণ মুরগিটা হচ্ছে ম্যারিনেট করে রাখা যায় তত ভালো। এদিকে আমি হচ্ছে মুরগির গায়ে সব কিছু ভালো করে লাগিয়ে দিলাম মশলাগুলো। আর এদিকে হচ্ছে আমি আমার 1.5 কেজি পরিমাণে আটা নিয়েছি, আর হচ্ছে একটু বেকিং পাউডার আর হচ্ছে ইস্ট দিয়ে দিলাম। তো আমি ইস্ট নিয়েছি 2 চামচ আর চিনি নিয়েছি এখানে 4 চামচ। তো আপনারা পরিমাণ মতন চিনি নিয়ে নেবেন আর ইস্টের পরিমাণটাও আপনাদের মতন দিয়ে দেবেন। আর যারা না জানেন তারা 2 চামচ ইউজ করবেন বা 1 চামচ ইউজ করবেন। আর এখানে আমি ফুল 1 কাপ পরিমাণে তেল নিয়েছি। তেলটা অল্প অল্প করে মেখে দেব, একেবারে মাখলে আটার সাথে মিশবে না, তো আমি অল্প অল্প করে মেখে নেব। এদিকে আমার যখন মুঠি হয়ে আসবে তখন আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে আটাটা মেখে নেব।
আটাটা মাখিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে এটা ঢাকনা দিয়ে রেখে দেবো 1-2 ঘন্টার জন্য, কিন্তু আমি 3 ঘন্টা রেখেছিলাম। এই যে আমি ফুলাটা আপনাদের দেখাতে পারি নাই, উৎসাহের সাথে আমি এটা আগেই মানে ডলা দিয়ে ফেলছি। তো এদিকে আমি ভালো করে আরও আটাটা ভালো করে মাখিয়ে নেব, তারপর বল বল করে নেব রুটির জন্য। আর এদিকে আমার সুন্দর মুরগিটা হচ্ছে গিয়ে দেখেন হাত দিয়ে ধরার সাথে সাথেই হচ্ছে ছিঁড়ে আছে, এরকম ম্যারিনেট হয়ে গেছে। তো এটা ভালো তান্দুরি চিকেনের জন্য, তাড়াতাড়ি সিদ্ধ হবে আর মশলাও ভিতরে ঢুকবে। আর কেচে দেওয়ার জন্য হচ্ছে মশলাটা তাড়াতাড়ি ভিতরে ঢুকবে। এদিকে আমি আর একটু মাখিয়ে নিয়ে তারপরে কড়ার মধ্যে দিয়ে দেবো। আর যেহেতু আমি বাবার বাড়িতে আছি, তো বাবার বাড়িতে আমার যা আছে তার দিয়ে রান্না করতে হবে। আর আমার মার তো ফ্রাই প্যান নাই, তাই আমি কড়াই ছিল আমার মার, ওই কড়াই বড় একটা কড়াই নিয়েছি। তো আমি মুরগিগুলো দিয়ে এখানে এক চামচ পরিমাণ তেল দিয়ে দেবো। আর একটা ব্রাশের সাহায্যে একটু একটু করে মশলা মাখিয়ে দেবো, কারণ ভাপ আসার সাথে সাথে রান্নার সাথে সাথে মশলাগুলো নিচে পড়ে যাবে আর পোড়া লেগে যাবে। তাই যত সম্ভব আমি হচ্ছে মশলাগুলো ব্রাশের সাথে লাগিয়ে দেব। আর আমার মশলার সাথে অবশ্যই তেল আছে, সমস্যা নাই। তো তেলের পরিমাণটা এখানে কম থাকলেও সমস্যা নাই। আর আমি এটা মিডিয়াম আঁচে দিয়ে দেবো আমার ইচ্ছে মতন, কারণ হচ্ছে জোরে দিলে হয়তো বা চিকেনটা পুড়ে যেতে পারে, আর অল্প আঁচে দিলে সুন্দর করে সিদ্ধ হয়ে আসবে। আর এদিকে দিয়ে আমি রুটি বানানো শুরু করে দিয়েছি। তো সুন্দর নরম সফট হয়েছে আমার রুটির জন্য। আর এদিকে হচ্ছে আমি আবারও ব্রাশের সাহায্যে তেলগুলো লাই করে দেব, মাখিয়ে দেবো। আর এই তো আমি চাকু দিয়ে দেখতেছি যে সিদ্ধ হচ্ছে কিনা। হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হচ্ছে। তো আমি এদিকে আবার মুরগিগুলো উল্টে পাল্টে দিয়ে আবার ব্রাশের সাহায্যে মশলাগুলো বারবার লাগিয়ে দেব। এতে করে মশলার ভিতরে যে হচ্ছে মশলাগুলো ঢুকবে মুরগির ভিতরে, খুব জুসি থাকবে মুরগিটা। আর মুরগিটা ঢেকে দেওয়ার চেষ্টা করব, কারণ হচ্ছে ঢেকে দিলে সফট নরম থাকবে, শক্ত থাকবে না। আর এইদিকে আমার রুটিটা সুন্দর হয়ে ফুলে উঠেছে, তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো যেহেতু আমার রুটিগুলো মানে চিকেনগুলো বানাতে অনেক দেরি হচ্ছিল, তাই আমার রুটিগুলো আগে হয়ে যাচ্ছিলো, তাই আমি রুটিগুলো কেটে রেখে ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে আমার রুটিগুলো নরম থাকে। আর এইদিকে আমার মুরগি অর্ধেক হয়ে গেছে আর অর্ধেক ভাজার বাকি রয়েছে। তো এই তো কড়াইয়ের অবস্থা দেখতেই পাচ্ছেন যে কড়াইতে লেগেছে, কিন্তু সমস্যা নাই, এটা কোনো পোড়া ভাব দেবে না। আর তান্দুরি চিকেনটা একটু পোড়া পোড়াই হয়, এটা সবাই আমরা জানি। এই তো আমার রুটিগুলো আমি কেটে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে রুটিটি খাওয়ার সময় নরম থাকে।
মাশাআল্লাহ, আমার চিকেন বানানো শেষ, এখন পরিবেশনের পালা। তো এইদিকে হচ্ছে আমার গ্রেভিগুলো যা বেশি হয়েছিল, তো আমি ওইগুলো গ্রেভিগুলো আবার ফিরাম তেলের সাহায্যে একটু পেস্ট করে নিলাম। তো এই তো এইদিকে পরিবেশন হয়ে গেছে, এখন সবাই খাবে। তো আব্বুকে দিয়ে দিয়েছি, ভাইয়া পরে খাবে। এই তো আমার ছোটো বোন খাচ্ছে, আর ওইদিকে তো তাহিদ রাইসা আছে।
কেমন হয়েছে?
তো ওরা প্রথমে বলছিল যে একটু পুড়ে পুড়ে গেছে, ভালো লাগবে না, কিন্তু খেয়ে এখন সবাই মুগ্ধ।
মা কই নাই তো খায়া দেখো।
তো ইনশাল্লাহ কোনো পোড়া গন্ধ হয়নি।
ওইটিতে খায় না।
তো প্লিজ সবাই পাশে থাকবেন। তো এই ছিল বাড়িতে কিছু সময় কাটানো, কিছু মুহূর্ত কাটানো।
তোরা রান্তাছ, তোরা তো প্রথমে ওরকম করস, তোরা কি রান্নায় মজা?
বাড়ি গেলে মানে আসার নামগন্ধ থাকে না, আর বাড়ির মুহূর্তগুলো অনেক ভালো লাগে।
কেমন হয়েছে রাইসা?
তো সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
অনেক মজা।